আসসালামু আলাইকুম দর্শক, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ বলছিলাম, ABT block factory. আজকে একটা প্রজেক্টের ফাউন্ডেশন ঢালাই আসছি। আমাদের প্রজেক্টটা অবস্থিত ধুনট উপজেলায়, বগুড়া জেলা, গ্রামের নাম পূর্ব ভরণশাহী। আমাদের ক্লায়েন্ট, সম্মানিত ক্লায়েন্টের নাম রেজাউল করিম, তার বিল্ডিং হচ্ছে। এখানে প্রজেক্টটাতে 1200 স্কোয়ার ফিট একটা প্রজেক্ট, এটা একতলা ফাউন্ডেশন। তার ফাউন্ডেশনের রড বাইন্ডিং অলমোস্ট কমপ্লিট হয়েছে, 95% কমপ্লিট হয়েছে। আজকে ঢালাই হচ্ছে না, কালকে হবে। তো তারই ইন্সপেকশন হিসাবে আমরা রডের প্লেসমেন্ট সব কিছু দেখতে আসছি। বাড়িটার এলিভেশন, ফ্রন্ট এলিভেশন এরকম আসবে এবং এটাতে 4টা বেডরুম আছে, বাথরুম আছে 2টা, বেলকনি আছে, পোর্চ আছে, ডাইনিং আছে, কিচেন আছে, সব মিলে একটা কমপ্লিট বাড়ি। আসুন আপনাদের দেখাচ্ছি যে আসলে একতলা ফাউন্ডেশনের বাড়িগুলো কিভাবে হয়। আসুন। আসুন দর্শক ভাইরা, আমি যে জায়গাটায় দাঁড়ায় আছি এটা আমাদের পোর্টস হবে। জাস্ট এই জায়গাটাতে আমি এখন দাঁড়ায় আছি, উপরে পোর্টস হবে। বাড়ির সম্পূর্ণ ডিজাইনটাই এরকম আসবে। যখন কমপ্লিট হবে আপনারা পরবর্তীতে ভিডিওতে পাবেন যে এই বাড়িটা সামনে দুইটা উইন্ডো আছে, উইন্ডোটা বিগার রাখা হয়েছে দেখতে সুন্দর লাগার কারণে। এটা একটা বেলকনি, সো বেলকনিতে আমরা গ্লাস দিয়ে দিছি। ক্লায়েন্টের চাহিদা অনুসারে যে কোনো ক্লায়েন্ট যে কোনো রকম চাইতে পারে, তার চাহিদা অনুসারেই আমরা ডিজাইনগুলো করে থাকি। বেলকনির তে উনি গ্লাসের একটা চিন্তা ভাবনা করছে, এখন হয়তো পরবর্তীতে নাও থাকতে পারে, প্রাথমিক অবস্থা আমরা দিয়ে দিছি। আসুন, একতলা ফাউন্ডেশনে আমরা যে ডিজাইনে রাখি ভার্টিক্যাল রডগুলা আমরা প্রায় অলমোস্ট এখানে 70% 70 plus vertical rod আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন কর্নারগুলোতে আমরা দিয়ে দিয়েছি, কর্নারগুলোতে দিয়ে দিয়েছি। ক্লিয়ার কাভার কত, ব্লক কত আছে? 3 ইঞ্চি ক্লিয়ার কাভার আছে। টেকনিক্যাল ব্যাপারগুলা অনেক ইঞ্জিনিয়ার ভাইদেররা আছেন আমাদের পেজে ফলো করেন বা ম্যানুফ্যাকচারিং ভাইরা আছেন, আপনার ক্লিয়ার কাভারগুলা যে কোনো বিল্ডিংয়ে ফাউন্ডেশনে ক্লিয়ার কাভারটা মেন, সাইড ক্লিয়ার কাভার, নিচে ক্লিয়ার কাভার, এটা থাকতে হবে, টপ ক্লিয়ার কাভার। তো যেহেতু একটা একতলা ফাউন্ডেশন, এটাতে কোনো প্রবলেম আসবে না। এবং আমাদের এই এরিয়াগুলা মাটির ভারবহন ক্ষমতা বেশি, ম্যাক্সিমাম দেখা যাচ্ছে যে সয়েলগুলো মাটি বালি মিশ্রিত সয়েল। সো এখানে ওয়াটার পানি নাই, পানি যদিও এই অঞ্চল বন্যা কবলিত, বাট দূরে এই অঞ্চলে নাই। মাটিগুলো দেখতে পাচ্ছেন আপনারা, বালি মিশ্রিত। তারপরেও আমরা নিচে 1.5 ফিট 2 ফিট বালি ফালানো হয়েছে, 1.5 ফিট বালি ফালানো হয়েছে, ব্যাকফিলিং করে তারপর আমরা ফাউন্ডেশনের কাজগুলো করতেছি। বাইন্ডিংগুলো ঠিক আছে, রড বাইন্ডিংগুলো। অনেক রড আপনারা দেখতে পাচ্ছেন হাতে হেলে পড়ে আছে, এটা আমরা ঢালাইয়ের পূর্বে ঠিক করে দেব। এখনও রডের কিছু কাজ বাকি আছে, বাইন্ডিংয়ের কাজ হালকা বাকি আছে, স্ট্রেট করে দেব। মিস্ত্রি সাহেব, এই যে ব্লকগুলা একটু প্লেস করে দিবেন, ক্লিয়ার কাভারের যে ব্লকগুলা হ্যাঁ আছে পরে ঠিক করে দিবেন। এই যে এখানে দেওয়া নাই, এখানে দিয়ে দিবেন, ঠিক আছে। আগামীকাল আমাদের ঢালাই হবে। রেজাউল করিম ভাই, উনি একজন বিজিবি সদস্য, আমাদের বাংলাদেশের সীমানা রক্ষার্থে উনি কাজ করতেছেন। ওনাকে অনেক ধন্যবাদ যে উনি আমাকে এই দায়িত্বটা দিচ্ছেন। আসলে আমাদের যে দর্শক ভাইদের বলবো, যেসব কাস্টমার ভাইরা আছেন তারা বিভিন্ন পেশায় বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় থাকেন।
উনি কাস্টমার ভাইরা বাসায় থাকতে পারে না, কর্মক্ষেত্রে ওনারা থাকেন। আমরা সেক্ষেত্রে ABT team চলে যাচ্ছি, যে কাজ করে দিচ্ছি। আজকেও দেখতে পাচ্ছেন, কালকে ওনার ঢালাই, বাট উনি একজন বিজিবি সদস্য, উনি বাংলাদেশের বর্ডারে আছেন। সো উনি যেমন আমার দেশকে রক্ষার্থে কাজ করতেছেন, আমরাও ঠিক তেমনই তার স্বপ্ন পূরণে তার বাসায় আজকে আমাদের দায়িত্বে, আমাদের সুপারভিশনে, সম্পূর্ণ আমাদের আন্ডারে, কন্ট্রোলে আমরা তার কাজগুলো করে দিচ্ছি। তার ছেলে আছে, জাস্ট সে আমাদের সাথে নেগোসিয়েশন করতেছে, দেখতেছে ম্যাটেরিয়ালসের ব্যাপারে, গাড়ি ভাড়া নিয়ে আসা, এই কাজগুলো আমাদের হেল্প করতেছে। বাকি আমাদের প্রোগ্রামেই সম্পূর্ণ আমাদের সেট আপই কাজ চলতেছে। ধন্যবাদ রেজাউল করিম ভাইকে এই গুরু দায়িত্ব আমাকে দেওয়ার জন্য, আমার উপর আস্থা রাখার জন্য। প্রবাসী ভাইরা যারা আছেন তারাও আস্থা রাখতে পারেন। দেখতে দেখতে অনেক দিন হয়ে যাচ্ছে ABT, 2020 সালে আমাদের শুরু। অনেক কাজগুলোই করতেছি, আরও অনেক কাজ চলমান আছে। সো আপনাদের যাদের স্বপ্ন আছে বাড়ি করানো, আপনার এবিটির সঙ্গে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত ড্রয়িং বুঝে নিন, স্বপ্নের ড্রয়িং বুঝে নিন, আমরা আপনার পাশে আছি। এবং পাশাপাশি কনস্ট্রাকশনের দায়িত্ব যখন আমরা আমাদের দিবেন, আমরা আমাদের দক্ষ টিম দ্বারা, ইঞ্জিনিয়ারিং টিম দ্বারা সুপারভিশন করে আপনার স্বপ্নের বাড়ি বাস্তবায়নের চেষ্টা করব। দর্শক ভাইরা, আমি আহমেদ সিরাজ ছিলাম আপনাদের সঙ্গে, বগুড়া ডিস্ট্রিক্ট ধুনট উপজেলা, পূর্ব ভরণশাহী থেকে গ্রামের নাম পূর্ব ভরণশাহী, ধুনট উপজেলার মানে মেন, এটা পৌরসভার ভিতরেই পড়ছে। আমরা পৌরসভার ভিতরেই কাজটা। কাউন্সিলর সাহেব আসলেন, দেখলেন, আমার সাথে কথা হলো, ওনার চাচা হয়, বাড়িওয়ালার ভাই। তো আপনারা যদি ধুনট উপজেলায় কোনো ভাই বাড়ি করতে চান, সেই ক্ষেত্রে আপনারা এখানে আসতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ক্লায়েন্টের নাম্বার দিয়ে দেবো, আপনারা কথা বলবেন এবং সরজমিনে আসে দেখবেন বাড়িটা। আসসালামু আলাইকুম।
ভয়েস মেসেজ অথবা।
এবং দর্শক ভাইয়েরা, অনেকেই একটা পয়েন্ট থেকে যায়, আমাকে অনেকেই কল করেন। আসলে যে পরিমাণ কল আসে আমি ব্যক্তিগতভাবে সবগুলো কলে অ্যাটেন্ড করতে পারি না, আমি এই জন্য দুঃখিত আপনাদের কাছে। আমাদের দেয়া ডিসপ্লেতে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে ভয়েস মেসেজ দেন বা ইনকোয়ারি দেন, যেটাই দেন না কেন আমরা আপনাকে রিপ্লাই করে দেবো। হয়তো ডাইরেক্ট কলে অ্যাটেন্ড করতে পারি না, বাট আপনারা যদি হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ বা ইনকোয়ারি দেন, আমরা আপনাকে আপডেট দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে বাড়ির বাজেট, ড্রয়িং, ডিজাইন যেটাই চান আপনারা দিয়ে একটু আমাদের সময় দিবেন, যেহেতু আমাদের কাস্টমারের চাপ অনেক বেশি, সবাইকেই মানে সিরিয়াল মেনটেন করে সবাইকে আমরা সার্ভিস দিতে হচ্ছে। কেউ কন্টিনিউ আগে সার্ভিস না নিতে চাইলেও আমরা তাকে দিচ্ছি যে তার একটা বাজেট সে জানতে চায়। আসলে প্রত্যেকটা কাস্টমারে আমার কাছে জরুরি, মূল্যবান। সবারই একটা বাড়ি করার স্বপ্ন থাকে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হয়তো একজন কাস্টমার আছে এক বছর পরে বাড়ি করবে, কিন্তু উনিও কিন্তু আমার সাথে কথা বলতে চায়, কথা বলে তার বাড়ির বাজেট সম্পর্কে জানতে চায়। এই জন্য আমাদের একটু সময় লাগে প্রত্যেকটা কাস্টমারকে পৌঁছতে, হালকা একটু সময় লাগে, হয়তো একদিন সময় লাগে, বাট আমরা চেষ্টা করবো 24 আওয়ার্সের মধ্যে আপনি আপনার রিপ্লাই পাওয়া যাবেন। 24 আওয়ার্সের বেশি লাগবে না। প্রবাসী ভাইদের এই দিয়ে বলতেছি, আপনি বাড়ির সংক্রান্ত যে কোনো পরামর্শের জন্য আপনি আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখেন, ভয়েস দিয়ে রাখেন, আপনার চাহিদা দিয়ে রাখেন, আমরা ওটা অ্যানালাইসিস করে বিশ্লেষণ করে 24 আওয়ার্সের মধ্যে আপনাকে আমরা রিপ্লাই দিয়ে দেবো। ভিডিওতে দেওয়া সবগুলো নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ ওপেন আছে, আপনি যে কোনো একটাতে হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করলে আমি আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমাদের কাস্টমার সার্ভিস টিম রেডি আছে আপনাদের জন্য, আপনাদের সঙ্গে যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম।